সকালবেলায় উঠেই কিন্তু এই একটা কাজ নিয়ে পড়েছে আপনার দাদা ভাই। কী কাজ দেখুন, এই জানলাগুলোতে প্লাস্টার দিয়ে দিয়েছে যাতে আলোটা ঢোকে কিন্তু রোদের আভাটা না ঢোকে, সেই কারণে। আর আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, কারণ সব কিছু বন্ধ ছিল, জানলা দরজা দিয়ে কখন সকাল হয়েছে বুঝতেই পারা যায়নি, অনেক বেলা হয়ে গেছিলো। এই বোঝার জন্য এই উপায়টি করা হয়েছে। আপনারা হয়তো কাজ করে ফেলেছে, তো এদিকের একটা জানলা আর ওই সাইডের একটা জানলা, দুটো জানলাকে বন্ধ করা হয়ে গেছে। এবার চলুন ঘরের দিকে যাওয়া যাক। তা আপনারা ভাই বললো এই চেয়ারটা নিয়ে এসো, আমি চেয়ারটা নিয়ে যাবার দিকে। গুড মর্নিং, সুপ্রভাত, LS পরিবারে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আর আমিও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা নিয়ে আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম।
আর এইদিকে বাড়ির এইদিকে জানলাটা দিয়ে দেবো, এইদিকে
আর আপনার তোমার দিকে কাজ করছিল, কি দেবে না, একটু হাওয়া টাওয়া ঢুকবে তো।
এই বাড়িগুলোতে সামনে ওপেন এইগুলো থাকতো।
না না, ওই দিক থেকে একটু করে হাওয়া আছে, ও একদম বন্ধ করে দিলে ঠিক হবে না। জানলাগুলো একদম বন্ধ করে দেবো সেই বলছিলাম না, সে বাইরেরগুলো থাক, আর হাওয়া টাওয়া আসা সবসময় তো কারেন্ট থাকবে এরকমটা তো নয়, কারণ এই কদিন তো ওরকমই হচ্ছে, একটু হাওয়া বাতাসও ঢুকবে, তার জন্য বললাম। তো যাই হোক চলুন আজকে সকাল থেকে ব্লগটা আপনাদের সাথে শুরু করলাম এইভাবেই, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর সকালবেলা স্নান টান সেরে নিয়েছি, এখনও চা খাওয়া হয়নি, সব কাজ সারা হয়ে গেছে, এবার একটু চা খাবো। আর এখন সময় হচ্ছে 8:35। অনেকক্ষণ স্নান হয়েছে, পুজো হয়েছে। এই যে আপনাদের ভাই কাজ করছিল, দিয়ে ওই দাঁড়ালাম, মানে হাতে হাতে ধরে দিতে হবে, কারেন্ট নেই। তো চলুন একটু দুধ বার করে নিই। এবার একটু চা না হলে চলছে না। চা বসিয়েছি, আর বাবা ওখান থেকে ডাকছে, চলুন দেখে আসি কি বলছে। হ্যাঁ রোদ দেখছেন, সকাল না হতে হতেই মাথায় চা। হ্যাঁ আমাকে দেখাবার জন্য আপনাদের ঘরে ডাকলো যে জানলাগুলো বন্ধ করার পরে ঘরের ভিতর কিন্তু আলো ঢুকছে, তবে বাইরে ধুলো ধোঁয়া এগুলো ঢুকবে না। কে বললাম যে কিছু খেয়েছিস সকালে, খাসনি তো চলে আয় একটু খাবি। বলছে সকালে দই জল খেয়েছি।
দই জল,
হ্যাঁ সকালবেলা দই জল খেয়েছি, কালকে 4 গ্লাস করে গেছে, আমি যেই খাচ্ছি। কালকে 2 গ্লাস খাওয়া হয়ে গেছে, এখন আবার 1 গ্লাস খেয়ে নিয়েছে। ভালো করেছে, নাহলে খেয়েছে।
দই জলটাকে ভালো ভাষায় লস্যি বলে।
আচ্ছা লস্যি বলুক। এদিকে আমার চা হয়ে গেছে, চলুন চাটা নামিয়ে নিই। আর আপনাদের ভাই আজকে একটু বাজারে যাবে হাটে, কিছু সবজি নিয়ে আসতে, তবেই আমার কিছু তরকারি পাতি হবে, সবজি নেই আজকে, এমনিতেও শুক্রবার। ওই ঘরে যাওয়ার জন্য চাটা তো ফুটে ফুটে মরে গেছিলো, আবার এসে একটু জল দিয়ে আবার চাটা করতে হচ্ছে মানে।
এই টবগুলোতে গাঁদা চারা লাগানো হয়েছে, বীজ ফেলে দেওয়া হয়েছিল, যে গাঁদা গাছের চারা উঠেছে এইগুলোতে।
এই সময় কলে জলও এসেছে, আর আমি সেই সময়তে কী করছি, পাইপ দিয়ে পরে ভালো করে জল দিয়ে দিচ্ছি গাছে। গাছগুলো তো মরছে মরছে আছে, আর আজকে সকালে ফুল না ফোটার মতনই, চারটে মাত্র ফুল ফুটেছে। এই সময় তো অনেক ফুল দেয়, কিন্তু গাছে ফুল দিচ্ছে না রোদ গরমের জন্য। ফুলগুলোও খুব ছোটো ছোটো হচ্ছে। তাই জল পেয়ে আমি একটু গাছগুলোতে জল দিয়ে দিলাম এই সময়।
আপনার হয়তো হাট গিয়েছিল, হাট থেকে নিয়ে এসছে বাজার কিছু করে, আর এখানে মাংস নিয়ে এসছে। তো দুপুরে মাংস করব, বুঝলেন? সেই ধুয়ে নিয়েছি, আর এখানে নুন হলুদ মাখিয়েও দিচ্ছি। এখানে আলু কেটে রেখে দিয়েছি, দিয়ে এখানে রেখে দিলাম। চলুন। আর জানির জন্য একটু মাংস নিয়ে নিয়েছি, এটা সিদ্ধ করবো। আর বাজার থেকে কী কী নিয়ে এসছে দেখুন, হাট করে পুঁই শাক, কুমড়ো, টমেটো, এখানে ভেন্ডি, কাঁচা লঙ্কা। হ্যাঁ দেখি এই সকল হচ্ছে। যেহেতু মেশিন চলছে সেই যে কারণে আওয়াজটা আসছে। আর সকালবেলা আপনাকে দেখলেন একটা অন্য শাড়ি পরে থাকতে, এখন হচ্ছে অন্য পরেছি, কারণ যে শাড়িটা পরেছিলাম সেই শাড়িটা ওই পুজো করতে গিয়ে ধূপ দিতে গিয়ে বেশ খানিকটা জায়গা একটু পুড়ে গেছে। কি করে যে ধূপটা এলো তাও জানি না কিছু না, অথচ ধূপ জ্বলছে, তিনটে ধূপই হাত, অথচ ধূপের মুখটা দেখছি আমার শাড়ির ভিতরে ঢুকে আছে। পুড়তে প্রথমে বুঝতে পারিনি, ভালো মতো পিঁপড়ে টিপড়ে ঝাড় চেষ্টা করছি, তারপরে না শাড়িটা একটা বেশ পুড়েছে। আপনাদের ভাইকেও বললাম পোড়া শাড়ি পরো না, পরাটা উচিত না, জানতাম এটা। দিয়ে শাড়িটা ছেড়ে দিলাম আর এটা পরে নিয়েছি। চলুন এবার রান্না বান্না সারতে হবে, আর অনেকটা বেলা হয়েছে। আপনার ভাই বলো দোকান যাব, কিন্তু কখন বেরোবে কি করবে জানি না। 10টা বেজে গেছে, 10টা বেজে গেছে, এখনও দোকান বেরোতে পারিনি বাড়ি থেকে। কখন যাবে না যাবে জানি না, দুপুরবেলায় বাড়িতে আসতে পারবে কি পারবে না তাও জানি না এখন। তবে চলো রান্নাটা বসিয়ে দিই, অনেকটাই বেলা হয়েছে। আসার সময় নিয়ে এসছে এখানে চপ, তো চপ শসা এই দিয়ে মুড়ি খাওয়া হবে। চলো সবজি কেটে নিয়েছি, তার জন্য এখানে পুঁই শাক কেটে নিয়েছি, ডাঁটা, পুঁই শাকের ডাঁটা, এখানে ভেন্ডি, কুমড়ো, বরবটি এই সকল নিয়ে নিয়েছি চচ্চড়ি করবো। আর সর্ষে বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, সর্ষে বাটা, নুন দিয়ে। চলুন এখানে কড়াইয়ে জলখাবার খেয়ে নিয়েছি, খাওয়ার পরে তো রান্নাও বসিয়ে দিয়েছি, রান্না আমার চলছে এদিকে এদিকেও। এখানে কিন্তু শাক রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, শাক চচ্চড়ি দেখুন করে নিয়েছি। এখানে ভাত হয়ে গেছে, করে দিয়েছি, মাছ ঝরছে। আর মাংসর জন্য এখানে আলু বসিয়ে দিয়েছি ভাজতে, তো আলুটাও হয়ে গেছে, এবার মাংস রান্নাটা বসিয়ে দেবো।
বৃষ্টিটা খুব দরকার, নাহলে গাছগুলো একদম আমার যাবে। সকালবেলার কারণে জল দিলাম, দেখলাম জলটাও এসছে, পাম্প চালিয়েছি, কিন্তু জলটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, সেই কারণে গাছগুলো তো দিয়ে দিলাম। বিকালবেলা তো দেওয়া যায় না, ট্যাঙ্কি জল খুব গরম, কোথ থেকে এনে দেওয়া হয়। আর গাছগুলো পুরো মরছে মরছে গেছে, না একটু দিই দিয়ে এখন একটু গাছগুলো দেখুন দেখে মাথা চাড়া দিয়েছে। দাঁড়া, গাছগুলো একটু সতেজ মনে হচ্ছে দেখুন জল দেওয়াতে। রান্নাটা, মাংস রান্না হয়ে গেলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে, দিয়ে ওই ঘরে চলে যাবো। আলুটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। মাংস রান্না তো আমার চলছে, মশলাপাতি দিয়ে দিয়েছি, মাংস কষতে বসিয়েও দিয়েছি। এটা হোক, হতে হতে ওখানে অনেকগুলো বাসনও পড়ে আছে, ধুয়ে নেবো, গুছিয়ে নিই। রান্না বান্না সেরে নিয়েছি, ওভেন মুছে নিয়েছি, বাসন কটা এখানে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এবার ওই ঘরে যাব, জানলাটাও বন্ধ করে দিয়েছি, এখানে লাইট অফ। চলুন চলুন, আমার রান্না সারতে সারতে 12:45 বেজে গেছে। জানিকেও খেতে দিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানে তালা দিয়ে দেবো। আর এখন তো আসবো না, সেই ওই বেলায় এসে বাকি কাজ সারবো। জন্য এ ঘরে চলে এসেছে, একটু রয়ে বসে আবার কাটাবো। আর জানি বসে আছে, ফ্যানটা চালিয়ে দিলাম। আচ্ছা দরজা বন্ধ করে দিই। হরে কৃষ্ণ তো নিজের কাজ করছে, ওকে খেতে দিয়েছিলাম, খেয়েওছে, বসে আছে। এত পাচ্ছি কি অন্ধকার লাগছে না? রোদ গরমে বাইরে সেরকম রাখছি না, ঘরে ঢুকিয়ে দিচ্ছি। আজকে সকালে কিন্তু অনেক বেলাতে ঘুম থেকে ওঠা হয়েছে, কারণ চারিদিকে বন্ধ ছিল তো, দরজা জানলা সব, একটু কোথাও দিয়ে আলো ঢোকেনি, দিয়ে বুঝতেই পারিনি কখন সকাল হয়েছে। উঠেছি তখন বাজছিল 6টা, অন্যদিন 5:30 5টা, এমনি ঘুমই হচ্ছিলো না, ঘন ঘন ঘুম ভেঙে যাচ্ছিলো। দিয়েও 4:30 5টা এরকম সময় উঠে যাচ্ছিলাম, কিন্তু আজকে একদম 6টা পর্যন্ত ঘুমিয়েছি। যখন দরজা খুলেছি একদম রোদটা একদম যেন মুখে এসেই পড়লো, একদম ঝাঁ চকচকে রোদ সকালবেলাতেই। চলো আর কি বলবো, আর কি কি রান্না করেছি একটু দেখিয়ে, যদিও দেখিয়েছি আর একবার দেখি। এখানে এটাতে তো ভাত আছেই জানেন, আর এইখানে আছে শাক চচ্চড়ি, পুঁই শাক করেছি কুমড়ো দিয়ে, আর এইটা আছে আলু দিয়ে একটু মাংস একদম গাঢ় গাঢ় করে ঝোল করে নিই। এই হচ্ছে দুপুরবেলাকার রান্না বান্না। আপনারা ভাই এলে খাওয়া দাওয়া করবো। আর গতকাল শর্ট ভিডিও করছিলাম, সেখানে কানেরগুলো খোলা হয়েছে, দিয়ে আর পরা হয়নি, খুলে রাখা যাচ্ছে, পরে আবার পরবো। একটু রয়ে বসে কাটাই।
রয়ে বসে কাটাবো, কিন্তু এখানে জলের বোতলগুলো ফাঁকা আছে, এগুলো আগে ভরে নেব, তারপরে রয়ে বসে, কারণ কি সময়ে জল পাওয়া যাবে না, ঠান্ডা হতে তো সময় লাগবে, প্রচুর জল উঠছে। চলুন, এই কটা বোতল ওই ঘরেও ছিল একটা, নিয়ে আসা না থাক, আবার যাবো তালা খুলে আনবো, আর যাবো না। সকালবেলা আপনার হয় বেরোবে বলে এই জামাটা বললো আয়রন করে দিতে, তা আয়রন তো করে দিলাম, কিন্তু ভুলে গেছে আমার মনে হয়। দেখুন এখানেই টাঙানো আছে, পরে যায়নি, অন্য জামা পরে গেছে। দুপুরবেলায় আপনার ভাই ফোন করেছিল, দুপুরে আসবে না, তা আসবে যখন আপনি আর বুবুন খেয়ে নেবো। বসে পড়লাম খেতে, বুবুন আর আমি। আপনার দাদা ভাই তো আসবে না যেহেতু বললো সেই কারণে, আর একটু আগে শুয়েছিলাম কি না সেই কারণে কথাগুলো একটু ভারী ভারী লাগছিল। চলুন দুপুরে খাওয়া দাওয়াটা এবার সেরে নিই। বিকাল তো হয়ে গেছে, এবার ওই ঘরটা খুলবো, চল খুলি, একটু চা খাবো। রোদ। আর এইখানে বাসনগুলো আছে, তোলা হয়নি, দুপুরে খাওয়া দাওয়ার পর বাসনগুলো ধোয়া আছে, এগুলো সব তুলে রাখবো, ধুয়ে দিয়ে গেছে। চল এবার তালা খুলি। বিকাল থেকে আমার এই রান্নাঘরে বসবাস। রান্নাঘরে চলে এসে চা খাবো। তা আজকে আমাকে একাই চা খেতে হবে, আপনার হয়তো নেই, আসেনি দুপুরবেলায়, ওখানে খাওয়া দাওয়া করেছে, একটু কাজও ছিল বললো। চলুন এখান থেকে দুধের হাঁড়িটা নিয়ে যাই, একটু চা করবো। গান এখন সময় হলো 10টা 20। তো এই সময় আপনার ভাই দোকান থেকে বাড়ি এলো, আজকে সারাদিন তো বাইরে ছিল, তাই এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো আমি তো করে নিয়েছি রুটি আর ওবেলা তরকারি আছে, তো এই দিয়ে রাতের খাওয়া দাওয়া সারবো। চলুন দেখি, জামা কাপড় চেঞ্জ করছে, আর জানিকে খেতে দেওয়া হয়ে গেছে। চল খাবার দাবারগুলো গরম করে নিই। তা আজকে আর সেরকম কিছুই নেই। তো চলুন আজকের মতন ব্লগটা আমি এইখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর শরীরের যত্ন নিন। গুড নাইট, শুভরাত্রি, আর হাসতে থাকুন। এই আসার সময় তো এই যে দুধ নিয়ে এসছে, দুধ গরম করব। আর এখানে নিয়ে এসছে ছাতু, ছাতুটা ঢেলে রেখে দেবো, এখন ছাতু খাওয়া হচ্ছে। এখানে আমি তরকারি গরম করতে বসিয়ে দিয়েছি।